আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা শিখব নেককার বান্দা হতে চাইলে যে দোয়া করবেন বেশি বেশি দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন, তার বান্দা তার কাছে মনের আশা আকাঙ্ক্ষা জানাবে, এটাই তিনি চান। কেউ যদি তার কাছে না চায় তাহলে তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। দোয়াটি হচ্ছে রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। হে আমাদের প্রভু, আমরা ঈমান আনার জন্য একজন আহ্বানকারীকে আহ্বান করতে শুনে ঈমান গ্রহণ করেছি। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের সব গুনাহ মাফ করে দাও, আমাদের সব দোষ ত্রুটি দূর করে দাও, আর নেককার লোকদের সাথে আমাদের মৃত্যু দাও। সূরা আল ইমরান। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ নিজে এই দোয়া আমাদেরকে শিখিয়েছেন, তাই বেশি বেশি আমরা পড়ব, তাহলে আমরা নেককার বান্দা হতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।